আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব 2023 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিবিএ গ্রুপের, অর্থাৎ তোমরা যারা কমার্সে পড়াশোনা করছো তোমাদের সকল বিষয় সাজেশন আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ যেমন হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, চতুর্থ পত্র, এরপরে ব্যবস্থাপনা তৃতীয় পত্র, চতুর্থ পত্র, এরপরে মার্কেটিং তৃতীয় পত্র, চতুর্থ পত্র, এবং দেখলাম অনেকে নিয়েছে হচ্ছে যে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এছাড়া অনেকে আবার নিয়েছে অর্থনীতি তৃতীয় চতুর্থ। তো এই সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 23 তারিখ, অর্থাৎ জুন মাসের 23 তারিখ। মোটামুটি আর 24 আর 23 দিন হাতে সময় আছে। ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা যে সাজেশনগুলো এখনও নেওনি ইনশাল্লাহ সাজেশনগুলো চাইলে নিতে পারবে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব বিবিএ গ্রুপের অল সাবজেক্ট নিয়ে। প্রথমে থাকছে হচ্ছে যে অর্থনীতি তৃতীয় পত্র, ইনশাল্লাহ এটারও সাজেশন রেডি হয়েছে। এরপরে অর্থনীতি চতুর্থ পত্র, এটারও সাজেশন ইনশাল্লাহ রেডি হয়েছে। এরপরে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, এটারও সাজেশন রেডি হয়েছে। এরপরে আরও যেগুলো সাবজেক্ট আছে তোমাদেরকে আমি সাবজেক্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই সাবজেক্টগুলোর সাজেশন নিতে পারবে। এখানে তোমাদেরকে আমি সবগুলো বিষয় একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। এরপরে ব্যবস্থাপনা তৃতীয় পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র আমি তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যবস্থাপনা হচ্ছে তৃতীয় পত্র, এরপরে আছে ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এটারও সাজেশন রেডি হয়েছে। এরপরে আছে হচ্ছে মার্কেটিং তৃতীয় পত্র, এটারও সাজেশন তৈরি করেছি, মার্কেটিং তৃতীয় পত্র। এরপরে আছে হচ্ছে যে মার্কেটিং চতুর্থ পত্র, মার্কেটিং চতুর্থ পত্র, এটা হচ্ছে মার্কেটিং চতুর্থ পত্র। এরপরে আছে হচ্ছে যে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, আগে আলোচনা করেছি। এরপর হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, এই সাবজেক্টের সাজেশন কিন্তু তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। এবং তোমাদের যে কম্পালসরি সাবজেক্টটি আছে বাংলা জাতীয় ভাষা, এটারও কিন্তু সাজেশন রেডি হয়েছে, তোমরা চাইলে এটারও সাজেশন নিতে পারবে। তো এক কথায় তোমাদের বিবিএ গ্রুপের অল সাবজেক্ট নিতে পারবে ইনশাল্লাহ, সবগুলো সাজেশনে তৈরি হয়েছে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনগুলো নিতে পারবে ইনশাল্লাহ। সাজেশনগুলো কমপ্লিট করলে 90% প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। আর এই সাজেশন পড়লেই হবে, সাজেশনের বাইরে আর কোনো পড়ার প্রয়োজন নেই ইনশাল্লাহ, এগুলো পড়লেই হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যে কোনো আপডেট আসলে তোমাদেরকে আমি সেই বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে গত 28 তারিখে একটি আপডেট আসছিল দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাদা উত্তরপত্র আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত, সে বিষয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে স্ক্রিনে না একটা ভিডিও আছে, অর্থাৎ এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারো। তো এই হলো তোমাদের সাজেশন বিষয়ে আলোচনা এবং আপডেট সংক্রান্ত আলোচনা, সাজেশন চাইলে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।